30,000 টাকা দিয়ে দিচ্ছি, 30,000 টাকা double door fridge.
30,000 টাকায় Double door.
16,000 টাকা, 25,000 টাকা, 17,000 টাকা, 7,000 টাকা, 9,000, 7,000, 15,000, 22,000, 21,000, 25,000, 15,000, 12,000, 32,000, 12,000, 16,000, 18,000, 20,000, 15,000, 20,000, 6,000।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা J block All Brand Refrigeration. এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আর আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার আছে সাকিব ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকের ভিডিওতে সর্বনিম্ন কত টাকা দিবেন?
সর্বনিম্ন আপনার 7,000 আছে, 6,000 আছে, বিভিন্ন রেটের প্রোডাক্ট আছে, আরো 5,000 অফার প্রাইসের প্রোডাক্টও থাকবে।
আবার 5,000 আছে, মানে 5,000, 6,000, 7,000, 8,000 টাকা ফ্রিজ পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ পাওয়া যাবে।
আর সর্বোচ্চ
সর্বোচ্চ আপনার লাখ টাকার উপরে আছে।
লাখ টাকার উপরে। ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবে?
আজকে সর্বনিম্ন আপনি যে অফারের প্রাইসটা থেকে শুরু করি, আমাদের এই ফ্রিজটা আমাদের অফার প্রাইস থাকবে আজকে মাত্র 5,000 টাকা।
কত লিটার?
150 লিটার একটা র্যাঙ্কস কোম্পানি ডিপ, মার্শাল অনেক ফ্রেশ আছে দেখেন।
কন্ডিশন কেমন আছে? ফ্রেশ, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ মোটামুটি ইনশাল্লাহ ফ্রেশ আছে। আইস দেখে নিবে, যারা ঢাকার ভিতরে আছে তারা সরাসরি আইসে সরাসরি দেখবে আইস, আর যারা ঢাকার বাইরে আছে তাদের তো ভিডিও কলের মাধ্যমে দেখাতে হবে।
দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি মাত্র 8,500 টাকা।
আর ভিডিও দেখে আসলে
ভিডিওতে তো আজকে অফার আছেই, এটা দাম দিচ্ছি ভিডিওর অফার প্রাইস ভাই, মাত্র কোনো দাম দর করতে পারবেন না। আজকে ধামাকা অফার 5,000 টাকা, 5,000 টাকায় অফার প্রাইস।
অনলি 5,000 টাকায়।
আসলে
আচ্ছা, পাশে একটা দেখি ভিশনের,
এটা হচ্ছে আপনার ভিশনের একটা ডিপ, এটা 200 লিটার প্লাস আছে, মাশাআল্লাহ ফ্রেশ।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
দাম দিচ্ছি আপনার 16,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা, 14,000 টাকা।
ভিডিও দেখে আসলে 14,000 টাকায়। ভাই পরপর একটু দেখে যায়, এটা কোন ব্র্যান্ডের? এলজি, হোয়াইট কালারের।
এটা হচ্ছে এলজি ব্র্যান্ড, একটা কোরিয়ান ফ্রিজ। হ্যাঁ ফ্রিজটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে এবং লিটার হচ্ছে আপনার 220 লিটার আছে, চালু করানো আছে।
কত লিটার? ভিতরে দেখান। উপরে হচ্ছে নরমাল, আগুন ভাই, একবারে আগুন।
হ্যাঁ উপরে নরমাল, নিচে ডিপ,
নিচে ডিপ, 3 ড্রয়ার।
3 ডোর,
কন্ডিশন কেমন আছে?
অরিজিনাল আছে এখন পর্যন্ত, অরিজিনাল আছে না, কোনো কাজ করা হয় না, শুধু একটু ডেন্ট, এর জন্য আজকে অফার প্রাইস দিব।
অরিজিনাল, মানে কোনো কাজ টাজ করা হয় নাই, মানে গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
অরিজিনাল আছে, অরিজিনাল আছে, ফ্রিজ ফ্রি, ফ্রিজ ফ্রি।
যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছে তাহলে ফ্রিজ ফ্রি। দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি মাত্র 11,000 টাকা, তারপরে আরো 2,000 টাকা ডিসকাউন্ট ভাই।
মানে 9,000 টাকায়।
জি স্যামসাং এর একটা ফ্রিজ নন ফ্রস্টেড, মাশাআল্লাহ ফ্রিজটা কিন্তু রানিং আছে দেখেন, উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল ফ্রিজ।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, মানে ফ্রিজ চালু।
হ্যাঁ ফ্রিজ চালু আছে এবং অরিজিনাল স্ট্যান্ড সহ আছে এখন পর্যন্ত মাশাআল্লাহ আপনার রানিং আছে, কিন্তু আপনার এটা আপনার যে কাস্টমার ইউজ করছেন একবার সার্ভিস করেছে।
কন্ডিশন কেমন আছে? আচ্ছা, প্রাইস কেমন চাচ্ছেন?
প্রাইস চাচ্ছি মাত্র 9,000 টাকা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে
ফয়সাল ব্লক মানেই তো ব্লক, আরো 2,000 ডিসকাউন্ট হলো কত ভাই?
7,000 টাকা।
7,000 টাকায়।
7,000 টাকায় স্যামসাং এর আপনার, এটা কিন্তু মোটামুটি আপনার বড় একটা ফ্রিজ।
আচ্ছা, পাশে একটা দিচ্ছি ক্যালভিনেটর গ্লাস ডোর, কত লিটার?
ক্যালভিনেটর, এটা গ্লাস ডোর, এটা আপনার লিটার আছে আপনার 250 লিটার।
ভিতরে দেখান,
ডিপটা দেখেন, আজকে কিন্তু এটা ডিপটা আকর্ষণীয় ভাই, এই যে ডিপ এবং রান করানো আছে,
উপরে হচ্ছে ডিপ। ভাই কুয়াশায় তো ধোয়া ধোয়া মেরে দিচ্ছে ভাই।
আর ডিপটি কিন্তু অনেক বড়, লং আছে এবং আপনার নর্মালটা মাশাআল্লাহ ফ্রেশ আছে, নিচে নর্মাল অরিজিনাল আছে এখন পর্যন্ত, মাশাআল্লাহ ফ্রেশ আছে।
নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে। কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি আপনার 18,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য আরো 2,000 ডিসকাউন্ট আজকে গ্লাস ডোরে 16,000 টাকা।
16,000 টাকায়। আচ্ছা, পাশে একটা দেখি ওয়ালটনের স্টিল বডি।
ওয়ালটনের স্টিল বডির, এটা হচ্ছে আমাদের দেশি পণ্য ওয়ালটনের, এবং এটা কিন্তু ফ্রি আপনার 1 PS 2000 ভোল্টের আপনার একটা স্টেবিলাইজার ফ্রি এটার সাথে।
আচ্ছা, কত লিটার?
এটা হচ্ছে আপনার 21 সিএফটি 386 লিটার।
386 লিটার।
হ্যাঁ, এই যে দেখেন নন ফ্রস্ট মানেই তুষার।
ভিতরে একটু দেখি ভাই, উপরে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল।
হ্যাঁ, উপরে ডিপ নন ফ্রস্টের, নিচে নরমাল, মাশাআল্লাহ ফ্রেশ আছে এখন পর্যন্ত, অরিজিনাল আছে।
কন্ডিশন কেমন আছে? প্রাইস কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি আমরা 25,000 টাকা, আরো 2,000 ডিসকাউন্ট ভাই, কত?
ফয়সাল ব্লক মানে অফার। কত?
23,000, আরো 1,000 ডিসকাউন্ট আপনার জন্য, 22,000 টাকা দিয়ে দিচ্ছি ওয়ালটনের 21 সিএফটি 386 লিটার।
22,000 টাকায়। আচ্ছা, পাশে একটা সিঙ্গারের, কত লিটার?
পাশে এটা হচ্ছে সিঙ্গার 400 লিটার, 400 লিটার।
ভিতরে দেখান, উপরে ডিপ নন পোস্টেড,
ভিতরটা দেখেন, উপরে নন ফ্রস্টেড। হ্যাঁ, এটা কিন্তু আইস বক্স, আইস বক্সটা আপনি চাইলে খুলে ফেলতে পারবেন, জায়গা স্পেস বাড়বে। আর নরমাল, এটা কিন্তু জায়গাটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে কিন্তু একটা ডিসপ্লে আছে ভাই, ডিসপ্লেও আছে ভিতরে একটা, ফুল রানিং আছে আপনার।
আর নিচে হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে, আবার ডিসপ্লেও আছে। কন্ডিশন কেমন আছে?
এটা আপনার খুবই সাশ্রয়ী প্রাইস আজকে দিয়ে দেবো।
দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি মাত্র 25,000 টাকা ভাই, আরো 2,000 ডিসকাউন্ট অফার, আরো 2,000 ডিসকাউন্ট বললাম, 20,000 টাকায় পাচ্ছে মাত্র।
ভিডিও দেখে আসলে ফয়সাল ব্লগ মানে অফার। আর আছে। আচ্ছা, পাশে হিটাচি ব্র্যান্ডের,
হিটাচি ব্র্যান্ডের, এটা হচ্ছে অরিজিনাল জাপান মেড, 450 লিটার,
কত লিটার? উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু কমপ্লিট।
নন ফ্রস্টেড, সিলভার কালারের। হ্যাঁ, সব এভরিথিং অল ওকে। এই ফ্রিজ আসলে এখন পর্যন্ত ফুল ফ্রেশ আছে, রানিং আছে।
কন্ডিশন কেমন আছে?
আর আপনার এই ফ্রিজ কিন্তু এত ফ্রেশ আসে না ভাই।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি 28,000 টাকা, আরো 1,000 ডিসকাউন্ট, 27,000, আরো 2,000 ডিসকাউন্ট, আরো 2,000 ডিসকাউন্ট, 25,000 টাকা Hitachi 450 litre original made in Japan.
ভিডিও দেখে আসলে 27,000-এ, আরো 2,000, মানে 25,000-এ দিচ্ছেন। Sakib ভাই, এটা কি ফ্রিজ?
এটা স্যামসাং এর অরিজিনাল সেটআপ একটা ফ্রিজ আছে, 400 লিটার, 450 লিটার।
450 লিটার, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
জি, সব অলোকে আছে মাশাআল্লাহ, এখন পর্যন্ত অরিজিনাল কম্প্রেসার আছে ভাই, অরিজিনাল কম্প্রেসার আছে।
কন্ডিশন কেমন? অরিজিনাল। প্রাইস কেমন যাচ্ছেন?
এটা আজকে আপনার ফয়সাল ব্লগ থেকে যারা আসবে তাদের জন্য অফার প্রাইস মাত্র 20,000 টাকা, 20,000, আরো 2,000 ডিসকাউন্ট ভাই, 18।
কত? 20,000। ফয়সাল বলে মনে অফার ভাই, এই দামে হবে না। 18-তে আর একটু দেন ভাই,
জান আপনার জন্য বরাবর ভাই 15,000 টাকা, ফয়সাল ব্লগ মানেই আপনার অফার।
15,000 টাকায়।
15,000 টাকা দিচ্ছি 450 লিটারের স্যামসাং।
আচ্ছা, পাশে একটা স্যামসাং এর।
স্যামসাং এর এটাও আপনার অফার প্রাইসে থাকবে আজকে। এটা হচ্ছে 50-50, নিচে ডিপ নরমাল, নিচে ডিপ।
আচ্ছা, উপরে নরমাল, নিচে হচ্ছে ডিপ।
হ্যাঁ, এখনো পরিষ্কার করিনি, তারপর কিন্তু মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে, মাশাআল্লাহ ফ্রেশ আছে, এখন পর্যন্ত ফুল ওকে আছে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? প্রাইস কেমন যাচ্ছে?
এটার দাম চাচ্ছি আপনার 14,500 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য 2,500 টাকা ডিসকাউন্ট, 2,500 টাকা ডিসকাউন্ট, বরাবর 12,000 টাকা দিয়ে দিচ্ছি, 12,000 টাকায়।
2,500 টাকা ডিসকাউন্টে 12,000 টাকায়। পাশে একটা দেখি ভাই, বেভারেজ যাচ্ছে কোথায়?
এটা সেল হয়ে গেছে আকুমার, এটা যাচ্ছে আপনার রাজশাহী।
রাজশাহী ভাই, সামনে দেখি বিশাল বড় সাইজের বেভারেজ ফ্রিজ ভাই।
তারপরে আছে ভাই এই একই সেম কোম্পানি আকুমা ব্র্যান্ডের আরো একটা আছে, এটা হচ্ছে 2000 লিটার। এখন পর্যন্ত, হ্যাঁ, এখন পর্যন্ত ক্লিন করতে পারি নাই।
2000 লিটার,
আর এতটুকু বলতে পারি দাবি খাটাইয়ে এই প্রোডাক্ট আরো কারো কাছে নাই, কারোর কাছে নাই এই সাইজ।
মানে এটা কারো কাছে নাই। আচ্ছা, এটা হচ্ছে রেস্টুরেন্ট, দোকানের জন্য নিতে পারবে,
আর জাস্ট আমি আপনাকে দেখাই এই প্রোডাক্টটা মাশাআল্লাহ কতটা বড় দেখেন।
মানে দুইজন মানুষ রিল্যাক্সে দাঁড়িয়ে যেতে পারবে।
হ্যাঁ, অনায়াসে এটা আপনার পরিপক্ক আপনার মাল রাখতে প্রায় 1.5 থেকে 2 লাখ টাকার মাল কিনতে হবে এটার ভিতর দিতে।
আচ্ছা, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
আপনার 3.5 লাখ, আমি চাচ্ছি মাত্র 1 লাখ আপনার 10,000 টাকা।
আপনারা কেমন যাচ্ছেন?
আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য আজকে ধামাকা অফার ভাই, আরো 5,000 ডিসকাউন্ট পড়লো কত, 1 লাখ টাকা।
কত ভাই? আর একটু দেন না ভাই, লাখের নিচে আসে।
জান আরো 5,000 ডিসকাউন্ট ভাই, আপনার জন্য 95,000 টাকা দিয়ে দিচ্ছি ভাই, ফাইনাল 95,000 টাকায়।
ফাইনাল 95,000-এ
আর এটা আরো একটা অফার থাকবে, এটা ঢাকার ভিতরে যারা নেবে বাসার নিচতলা পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
শুধু এই প্রোডাক্টটা ঢাকার ভিতরে যারা থাকবে তাদের বাসার নিচতলা পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা ভাই, পাশে একটা দেখি ডবল ডোরের, কোন ব্র্যান্ডের এটা?
এটা হচ্ছে আপনার মাই ওয়ানের একটা প্রোডাক্ট।
মাইয়ন।
হ্যাঁ, এটা আপনার 400 লিটার আছে।
কত লিটার? 400 লিটার। এক পাশে হচ্ছে পুরোটা হচ্ছে আপনার ডিপ, এক পাশে হচ্ছে নরমাল।
আর এটা কিন্তু আজকে অফার,
পকেট টকেট সবকিছু আছে।
সব অলোকে আছে আপনার।
কন্ডিশন কেমন?
আপনার এই ফ্রিজটা আপনি আজকে দেবো আমরা অফার প্রাইসে ভাই, অফার প্রাইস মাত্র 35,000 টাকা।
কত? 35,000। ফয়সাল ব্লগ মানে অফার
ফয়সাল ব্লগ মানি অফার, আরো 2,000 ডিসকাউন্ট ভাই, কত বললো 33।
33,
আচ্ছা বরাবর আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য 30,000 টাকা দিয়ে দিচ্ছি, 30,000 টাকা double door fridge.
30,000 টাকায় Double door. আচ্ছা, পাশে একটা দেখি র্যাঙ্কসের, কত লিটার?
র্যাঙ্কসের একটা ভার্টিক্যাল ডিপ আছে, এটা আপনার 350, 300 লিটার পুরোটা ডিপ।
ভার্টিক্যাল মানে পুরোটা হচ্ছে ডিপ, ড্রয়ার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
চাইলে হ্যাঁ হ্যাঁ চাইলে ডয়ার সার্ভিস করবেন জি, এভাবে।
চাইলে ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবে। কন্ডিশন কেমন আছে?
অরিজিনাল আপনার এখনো অরিজিনাল কম্প্রেসার আছে, এখন ক্লিন করে নেই ভাই।
প্রাইস কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি মাত্র আপনার 15,000 টাকা, আরো 2,000 ডিসকাউন্ট, 13,000 টাকা, 13,000 টাকা ফাইনাল।
ভিডিও দেখে আসলে 13,000 ফাইনাল। পাশে একটা দেখি হিটাচি ব্র্যান্ডে।
হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে অরিজিনাল জাপান মেড এবং অল সেটআপে আছে। দেখেন উপরে ডিপ নিচে নরমাল নন ফ্রস্টেড, সব অলোক এবং সিস্টেম সহ আছে মাশাআল্লাহ।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, নন ফ্রস্টেড, ডিমের খাঁচি, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন?
এখনো ভালো কুলিং আপনার কুলিংটা দেয়।
দাম কেমন যাচ্ছে?
এটা দাম চাচ্ছি আপনার 18,000 টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও থেকে আসলে আরো 2,000 ডিসকাউন্ট ভাই, 16,000 টাকা, আরো 1,000 ডিসকাউন্ট, 15,000 টাকা, 15,000 টাকা দিয়ে দিচ্ছি 250 লিটার।
16,000-এ, সমান সমান 15,000-এ। পাশে একটা ওয়ালটনের স্টিল বডি,
ওয়ালটনাল ব্ল্যাকের,
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে ভাই।
হ্যাঁ উপরে ডিপ নিচে নরমাল, অনেক বড় ডিপ, সব অলোকে 17.5 CFT, 337 litre original সেটআপে আছে, মালয়েশিয়ান কম্প্রেসার সহ।
কন্ডিশন কেমন?
বাইরের এটা বাইরের ওয়ালটন।
দাম কেমন?
দাম চাচ্ছি ভাই মাত্র আপনার 20,000 টাকা।
ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও থেকে আসলে আরো 1,000 ডিসকাউন্ট, 19, আরো 1,000 ডিসকাউন্ট ভাই, 18,000 টাকা দিয়ে দিচ্ছি।
19। ভাই আর একটু দেন, মানে 18,000-এ। আচ্ছা, পাশে একটা এলজি, এটা কি ডিসপ্লে?
এলজির একটা আছে ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে অল ওকে, অরিজিনাল সেটআপ আছে।
সব ঠিক আছে ভাই, কাজ করে? কত লিটার?
এটা আপনার লিটার আছে 400 লিটার, নন ফ্রস্ট ডয়ার, হ্যাঁ বড় ডয়ার, বিগ ডয়ার অনেক, চাইলে ডয়ার খুলে আপনার সেলফ লাগিয়ে ইউজ করতে পারবেন।
উপরে নরমাল, নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম, তিনটে বড় বড় ড্রয়ার। কন্ডিশন কেমন আছে?
অরিজিনাল সেটআপ আছে, কোম্পানি যা দিছে অথরাইজ ব্র্যান্ড তাই আছে এখন পর্যন্ত।
দাম কেমন?
দাম দিচ্ছি মাত্র আপনার 23,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য আরো 2,000 ডিসকাউন্ট, 22,000, আরো 1,000 ডিসকাউন্ট, 21,000 দিয়ে দিচ্ছি।
22,000-এ, 21,000-এ। ভাই সমান সমান 20 করে দেন, 20,000-এ।
আচ্ছা যান বরাবর 20,000 টাকা।
আচ্ছা, পাশে একটা অল্টারনেট,
পরে দিয়ে দিচ্ছি আপনার ওয়ালটনের, দেখেন 13.5 সিফটি রান করানো আছে, রান করানো আছে।
মানে রানিং আছে, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। কুয়াশা তো বেশ বেরোচ্ছে ভাই, কত সময় আগে চালাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার চালানো হয়েছে সম্ভবত আপনার 5:30 কি 4টার দিকে ওদিকে হবে।
আচ্ছা, পকেট টকেট সবকিছু ওকে আছে, কন্ডিশন কেমন,
হ্যাঁ, সব অলোকে আছে, এখন পর্যন্ত অরিজিনাল কম্প্রেসার আছে ভাই।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি মাত্র আপনার 17,000 টাকা, আরো 1000 ডিসকাউন্ট ভাই, 16,000, আরো 1000 ডিসকাউন্ট, 15,000 টাকা দিয়ে দিচ্ছি 13.5 সিপি 244 লিটারের ওয়ালটন।
ফয়সাল ব্লগ মানে অফার 16তে। সাকিব ভাই, বেভারেজ ফ্রিজ
বেভারেজের আপনার আইসক্রিমের ডিপ যারা নেবেন, এই বড় সাইজের ডিপ
দোকান কি রেস্টুরেন্টের জন্য?
সুপার শপের জন্য ইউজ করতে পারবে।
আচ্ছা, কত লিটার?
470 লিটার আছে, অরিজিনাল সেটআপে আছে।
কন্ডিশন কেমন আছে, দাম কেমন যাচ্ছেন
দাম চাচ্ছি 50 ভাই, অফার, ফয়সাল ব্লগ মানেই তো অফার ভাই।
ভাই? অফার দিয়ে
2000 টাকা ডিসকাউন্ট, আরো 48, আরো 2000 ডিসকাউন্ট পড়লো কত আপনার 46,000 টাকায়, আরো 1000 ডিসকাউন্ট 45,000 টাকায় দিয়ে দিচ্ছি।
48-এ, 46, মানে 45,000-এ।
470 লিটারের বিগ সাইজের ডিপ এবং গ্লাস গুলো দেখে কিনবেন, গ্লাসটা একদম স্টিল ক্লিয়ার, ক্রিস্টাল কালার পাবেন আর অরিজিনাল সেটআপে পাবেন। স্টিকার আপনার চাইলে মন মতো আপনারা করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ক্যারাভেল কোম্পানির সবচেয়ে দামি কোম্পানিগুলো।
সাকিব ভাই, ওয়েল পুলের কত লিটার?
ওয়ার্লপুলের আপনার এটা আছে 292 লিটার।
292 লিটার। এটা কি ডিসপ্লে
এটা আপনার এটা ভিতরে সার্কিট আছে, এটার ভিতরে সার্কিট ডিসপ্লে না, ম্যানুয়াল রান করানো আছে ভাই।
সার্কিট আছে? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড,
নন ফ্রস্টের আইসটা দেখছেন মাশাআল্লাহ কতটা আইস হয়েছে, এটা একদম ফ্রেশ।
আর নিচে হচ্ছে নরমাল।
নিচে নরমাল, নরমালটাও দেখেন মাশাআল্লাহ অনেক বড়।
নিচে দেখান। আচ্ছা, ফ্রিজ চালু আছে, নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে?
ফ্রিজ চালু আছে বর্তমান, রানিং মডেল, এসএস বডি, original সেটআপে আছে। যারা নেবেন আজকে অফার প্রাইস মাত্র 23,000 টাকা।
কত?
আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য আরো 3,000 ডিসকাউন্ট, বরাবর 20,000 টাকা দিয়ে দিচ্ছি।
20,000 টাকায়।
ওয়ার্লপুল ব্র্যান্ড
সাকিব ভাই, এটা কি ফ্রিজ? সার্ফের কত লিটার?
শার্পের এটা আছে আপনার 271 লিটার ভাই মাশাআল্লাহ।
ভিতরে দেখান।
দেখেন এই নরমালটাও ফ্রেশ আছে এবং ডিপের উপরে ডিপ, নন ফ্রস্টের ফ্রিজ চালু করানো আছে, নন ফ্রস্টের অরিজিনাল সেটআপ আছে ভাই।
আচ্ছা, নিচে নরমাল, উপরে হচ্ছে ডিপ, মানে ফ্রিজ চালু আছে, নন ফ্রস্টেড। কন্ডিশন কেমন আছে? প্রাইস কেমন?
দাম দিচ্ছি মাত্র আপনার 32,000 টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও থেকে আসলে আরো 2,000 ডিসকাউন্ট, 30,000 টাকায় ফাইনাল।
ফাইনাল।
পরে আবারও রানিং মডেল এগুলো সব 3D print, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টেড ইনভার্টার, সব okay, all okay, inverter, smart inverter.
পাশে একটা এলজি 3D print, উপরে ডিপ, নিচে নরমাল, নন ফ্রস্টেড, ডিমের কাছে পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছে?
দাম দিচ্ছি 35,000 টাকা, আরো 2,000 ডিসকাউন্ট 33, আরো 1,000 ডিসকাউন্ট ভাই দিয়ে দিচ্ছি আপনার 32,000 টাকায়, 32,000 টাকা।
ভিডিও দেখে আসলে 32,000-এ। পাশে একটা দিকে সার্ফের স্টিল বডি ভাই,
তারপরে আজকের এই দুইটা দেবো একই অফার প্রাইস, দুইটা একই অফার, একই অফার।
মানে একই অফারে দুটা। কত লিটার?
আপনার 271 লিটার করে আছে, নিচে নরমাল, নন ফ্রস্টেড, জাপানি টেকনোলজি, সেম অরিজিনাল সেটআপে আছে ইনশাআল্লাহ।
200, উপরে ডিপ, নিচে নরমাল, নন ফ্রস্টেড, মানে এটাও সেম। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? অরিজিনাল সেটআপ। প্রাইস কেমন যাচ্ছে?
দাম দিচ্ছি আজকে মাত্র 2500 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য আরো 2000 ডিসকাউন্ট, 26,000, আরো 1000 ডিসকাউন্ট, দুইটার ভিতর যেটা নেয় 25 25 25 25।
26,000-এ, 25 25। আচ্ছা ভাই, পাশে একটা ওয়ালটন স্টিল বডি, একবারে চকচকা চকচকা।
স্টিল বডি 21 CFT 386 litre. মাশাআল্লাহ দেখেন ফ্রিজের কন্ডিশন, উপরে ডিপ নিচে নরমাল নন ফ্রস্টেড, অরিজিনাল সেটআপ আছে।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড। কন্ডিশন কেমন আছে? প্রাইস কেমন?
দাম দিচ্ছি আপনার 26,000 টাকা। আপনার ভিডিও থেকে আসবে যারা ফয়সাল ব্লগ মানে আপনার অফার 24,000 টাকা, 24 ফাইনাল।
কত? 24 ফাইনাল। হিটাচি ব্র্যান্ডের গ্লাস ডোর।
হিটাচি ব্র্যান্ডের এটা আজকে আসছে, এখনো ক্লিন হয় নাই, দেখেন
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড, ডিমের খাসি, পকেট টকেট সবকিছু ওকে।
নন ফ্রস্টেড সব আছে, অলকে dual fan display, Glass door, এগুলো অনেক মডেল আছে ভাই।
আর এটা তো display ভাই, glass door. এটার প্রাইস কেমন যাচ্ছে?
Hitachi dual fan cooling inverter দাম দিচ্ছি আপনার 70,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে আজকে ধামাকা অফার এটা থাকবে মাত্র আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 65,000 টাকা দিয়ে দিচ্ছি, 65,000 টাকা।
65,000। ভাই 65 না, সমান সমান 60 করে যান, 60,000।
আচ্ছা দিয়ে দিলাম 60,000 টাকা, 60,000 টাকা।
আচ্ছা ভাই, পাশে একটা এলজি, এটি কি display?
ও পাশে আপনার LG original made Korea Display, যে আপনার রানিং আছে, অরিজিনাল সেটআপ আছে, মেড ইন কোরিয়া 428 লিটার, দাম দিচ্ছি আপনার 28,500 টাকা।
ঠিক আছে, রানিং, উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড,
আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য বরাবর আপনার 27,000 টাকা করে দিচ্ছি, 27,000 টাকা।
27,000 টাকায়। আচ্ছা, পাশে একটা হিটাচি, এটা তো গ্লাস ডোর ভাই। এটা কি দুটো কালার?
এটা বর্তমান রানিং মডেল।
একটা হচ্ছে আপনার এখানে আপনার গোল্ডেন গোল্ডেন, আর একটা হচ্ছে ব্ল্যাক, মানে দুটো কালারের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেরুনের ভিতর চকলেট আছে আপনার। এটা হচ্ছে inverter dual fan cooling, লিটার হচ্ছে আপনার 443 লিটার,
কত লিটার? উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড, ডিমের কাছে পকেট টকেট সবকিছু ওকে।
মডেল অল ওকে, মডেল নাম্বার হচ্ছে 490, মডেল নাম্বার 490।
কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন মাশাআল্লাহ এখন অরিজিনাল আপনি কোম্পানির আপনার ওয়ারেন্টি আছে সম্ভবত 6 বছরের ওয়ারেন্টি আছে, কাগজপাতি অ্যাভেলেবেল রেডি করে দেবো।
মানে এখনো তো ওয়ারেন্টি আছে, কাগজপত্র আছে। আচ্ছা, প্রাইস কেমন যাচ্ছেন?
দাম দিচ্ছি আমরা আপনার 70,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য আরো 5,000 ডিসকাউন্ট, আরো 5,000 ডিসকাউন্ট ভাই, 60,000 টাকা দিয়ে দিচ্ছি।
মানে 60,000 টাকা দিয়ে যাচ্ছেন, এত ফ্রেশ একটা ফ্রিজ।
490 হিটার বর্তমান রানিং মডেল,
সাকিব ভাই, পাশে একটা LG steel body, কত লিটার?
steel body আপনার এটা লিটার আছে আপনার 435 লিটারের মতো, উপরে ডিপ নিচে নরমাল নন ফ্রস্টেড, সব অল ওকে ভাই মাশাআল্লাহ এখন কোনো ফ্রেশ আছে।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার 45, আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য আর 5,000 ডিসকাউন্ট, 40, আরো 2,000 ডিসকাউন্ট ভাই, 38,000 টাকায়, 38,000 টাকায়।
সমান সমান 40, মানে আরো 2000, মানে 38,000-এ। আচ্ছা, পাশে একটা দেখি মিডিয়া কোম্পানির ডিসপ্লে ঠিক আছে,
এটা হচ্ছে মিনিস্টারের আপনার মিডিয়ার ডিসপ্লে আছে, হ্যাঁ অল ওকে। এবং দেখেন স্টিল বডি, উপরে ডিপ নন ফ্রস্টেড আর নিচে হবে নরমাল, বিগ নরমাল, সব অলোকে।
স্টিল বডি, উপরে হচ্ছে ডিপ, নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে আছে।
প্রায় আপনার 500 লিটারের একটা ফ্রিজ, কন্ডিশন এখন মধ্যে অরিজিনাল কম্প্রেসার আছে।
কন্ডিশন কেমন?
আপনার কাস্টমার যারা আসবে ইনশাআল্লাহ দেখে দেখে নেবে ইনশাআল্লাহ।
যাচাই বাছাই করে নিতে পারবে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার মাত্র আপনার 36,000 টাকা, আরো 2,000 ডিসকাউন্ট, 34,000 টাকা, আরো 2,000 ডিসকাউন্ট, 32,000 টাকা দিয়ে দিচ্ছি।
ভিডিও দেখে আসলে আরো 2000, 34, আরো 2000 ডিসকাউন্ট, 32,000-এ।
জি
ভাই সমান সমান কি করা যায়?
যান আজকে দিয়ে দিলাম আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য 30,000 টাকায়, 30,000 টাকায়।
30,000-এ। হিটাচি ব্র্যান্ডের গ্লাস ডোর ভাই, ডবল ডোরের মতন জায়গা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড, 690 মডেল।
690, 690 মডেল, 500 আপনার 10 লিটার, 510 না, 510 লিটার আছে, অরিজিনাল সেটআপ আছে।
কন্ডিশন কেমন আছে? প্রাইস কেমন?
Touch screen display, dual fan cooling inverter, price দিচ্ছি আপনার 82,000 টাকা।
ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও থেকে আসবে যারা তাদের জন্য বরাবর 80,000 টাকা করে দিব, 80,000 টাকায় পরে ফাইনাল।
80,000-এ ফাইনাল।
পরে পাশে আর একটা আছে, এটা হচ্ছে Hitachi inverter dual fan cooling, এটা হচ্ছে আপনার 610 মডেল, উপরে ডিপ নিচে normal.
পাশে একটা দেখি ভাই, উপরে ডিপ, নিচে নরমাল, নন ফ্রস্টেড, dual fan cooling, inverter, সবকিছু ওকে আছে।
জি ভাই, অল ওকে আছে, অরিজিনাল সেটআপ আছে।
কন্ডিশন কেমন? প্রাইস কেমন যাচ্ছেন?
আপনার ভিডিও থেকে আসবে আজকে অফার ভাই, অফার।
কত?
দাম দিচ্ছি আপনার 80,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য সরাসরি 5,000 ডিসকাউন্ট আজকে এই ফ্রিজটায়, 75,000, আরো 2,000 ডিসকাউন্ট, 2,000 ডিসকাউন্ট।
75-এ। ভাই আর একটু জায়গা কমানো, আরো 2000 টাকা কমে। পাশে একটা দিকে সার্পের 4 ডোর, উপরে হচ্ছে নরমাল,
শার্পের 4 ডোর, এই যে দেখেন হাইব্রিড মডেল, উপরে নরমাল, মাশাআল্লাহ ফ্রিজটা কিন্তু অনেক বড়, 525 লিটার আছে, 625 লিটার আছে ভাই, 625, নিচে ডিপ,
নিচে হচ্ছে ডিপ। ডিপটা দেখা দেন, 625 লিটার। ডিপে হচ্ছে আপনার 3 আর 2 5টা আর 2টা 7টা ডোর এবং আইসির জন্য আলাদা আবার চেম্বার আছে।
আলাদা পকেট আছে। হ্যাঁ, আবার এটা কিন্তু আপনি এই জায়গায় আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, অরিজিনাল সেটআপ আছে, অরিজিনাল সেটআপ আছে।
ভাই কন্ডিশন কেমন আছে? কন্ডিশনটা বলেন। অরিজিনাল সেটআপে। প্রাইস কেমন?
প্রাইস দিচ্ছি আপনার 85,000 টাকা, আরো 3,000 ডিসকাউন্ট, বরাবর 80,000 টাকা দিয়ে দিচ্ছি।
ভিডিও দেখে আসলে ফয়সাল ব্লগ মানে অফার 80।
আর শার্পের 4 ডোর 600 প্লাস লিটার,
আচ্ছা পাশে একটা হিটাচি ব্র্যান্ডের।
হিটাচি 450 লিটারের ফ্রিজ, জাপানি মডেল, নিচে নরমাল উপরে ডিপ, নন ফ্রস্টেড।
আচ্ছা নিচে হচ্ছে নরমাল, উপরে ডিপ, নন পোস্টেড, ডিমের কাছে পকেট টকেট সবকিছু ওকে।
এটা আজকে ধামাকা অফার ভাই, অরিজিনাল সেটআপ আছে এখন পর্যন্ত।
কন্ডিশন কেমন? দাম?
দাম দিচ্ছি আপনার 30,000 টাকা, আরো 3,000 ডিসকাউন্ট, আরো 2,000, আরো 2,000, মাত্র 25,000 ভাই ফাইনাল।
ভিডিও দেখে আসলে আর আছে ভাই আরো 2000, কত হলো ফাইনাল? আচ্ছা ভাই ডিপ ফ্রিজ দেখি, ইলেকট্রা ব্র্যান্ডের,
ইলেকট্রাল আপনার 200, আপনার 120 লিটারের ডিপ দিয়ে দিচ্ছি মাত্র 7,000 টাকা আজকে অফার প্রাইস, 7,000 টাকা, কোনো 120 লিটার।
মানে 7000 টাকায় 120 লিটার ডিপ। কন্ডিশন কেমন আছে?
আপনি এখন কোনো অরিজিনাল সেটআপ সম্ভবত দেখতে হবে একটু, হ্যাঁ।
এখনো অরিজিনাল আছে।
আর এটা কিন্তু স্টিল, স্টিল সিঙ্গার 205 লিটার অরিজিনাল সেটআপে আছে, মাশাআল্লাহ এখন পর্যন্ত অরিজিনাল আছে।
আচ্ছা পরপর স্টিল বডি। আচ্ছা পাশে একটা দেখি সিঙ্গার 205 লিটার, কন্ডিশন কেমন আছে? অরিজিনাল।
হ্যাঁ, দাম দিচ্ছি আপনার 17,000 টাকা।
দাম কেমন?
আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য বরাবর 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকায়। পাশে একটা দেখি সার্ভে 300 লিটার, কন্ডিশন কেমন আছে?
শার্পের 300 লিটার ফ্রেশ আছে ভাই, রানিং আছে, এখন পর্যন্ত কোনো প্রবলেম নাই।
দাম কেমন যাচ্ছে?
দাম দিচ্ছি আপনার 35,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য বরাবর আজকে ডিসকাউন্ট 5,000 টাকা, 5,000 টাকা, 25,000 টাকা পড়তেছে মাত্র।
5000 টাকা ডিসকাউন্ট, 25,000-এ। এটা কোন ব্র্যান্ডের?
ওয়ালটনের 205 লিটারের ডিপ এখন পর্যন্ত ফ্রেশ আছে, অরিজিনাল কম্প্রেসার আছে।
কন্ডিশন কেমন আছে?
দাম দিচ্ছি আপনার 18,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য সরাসরি 2,000 ডিসকাউন্ট আজকে 16,000, আরো 1,000 ডিসকাউন্ট ভাই, 15,000 টাকা দিয়ে দিচ্ছি, 15,000 টাকায়।
15,000 টাকায়। ওকে,
ফয়সাল ভাই আজকে কিন্তু আরো একটা ফ্রিজ আছে, ট্রান্সটিকের 250 লিটারের ডিপ, এটা কিন্তু স্লাইড গ্লাস আছে উপরে, হ্যাঁ স্লাইড গ্লাস, এখন কিন্তু ফ্রেশ আছে, ফুল রানিং আছে, আজকেই আসছে, ক্লিন করে কেবল রাখছি ভাই।
250 লিটারের। আচ্ছা গ্লাস আছে, কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে?
দাম দিচ্ছি আপনার 19,000 টাকা ভাই, 255 লিটার কিন্তু ভিডিও থেকে আসলে তো বরাবর আজকে ডিসকাউন্ট আছেই, আরো 2,000 ডিসকাউন্ট ভাই, কত 17,000 টাকা, আরো 1,000 ডিসকাউন্ট, 16,000 টাকায় দিয়ে দিচ্ছি।
ভিডিও দেখে আসলে কত ভাই? 15 করে দেন।
আচ্ছা যান আপনার জন্য আচ্ছা 15,000 দিয়ে দিলাম।
যমুনার পণ্য কিনে হন ধন্য, ব্লু কালারের,
এই ভাই কিছুক্ষণ আগে আসছে, দেখাই,
মানে কিছুক্ষণ আগে আসছে।
এই যে দেখেন আইসে, নিচে ডিপ উপরে নর্মাল, ফ্রিজটা কিন্তু একদম ফ্রেশ আছে, অরিজিনাল সেটআপ আছে ভাই, অরিজিনাল সেটআপ আছে।
আচ্ছা বরফ, আচ্ছা, কন্ডিশন কেমন আছে? অরিজিনাল। প্রাইস কেমন যাচ্ছেন?
তার দাম দিচ্ছে আপনার 17,000 টাকা, আরো 2,000 ডিসকাউন্ট ভাই, 15,000 টাকা, আরো 1,000 ডিসকাউন্ট, মাত্র 14,000 টাকা দিয়ে দিচ্ছি যমুনার মিনি সাইজের ভিতরে যারা খুঁজছেন একদম ফ্রেশ।
14,000 টাকায়, মানে ছোট পরিবারের জন্য।
জি জি জি, যারা ফ্রেশ কন্ডিশন খুঁজছেন।
আচ্ছা, পাশে একটা দেখি,
তারপর দেখাচ্ছে আজকে এলজির কোরিয়ান মডেল।
এক্সপ্রেস কুল, কত লিটার?
হ্যাঁ, কন্ডিশনটা দেখছেন ভাই, এটা আপনার লিটার আছে 300 লিটার,
উপরে নরমাল, নিচে ডিপ, তিনটে ডয়ার।
উপরে নরমাল নিচে ডিপ, এবং ফ্রিজ কিন্তু আপনার এই যে আইস আপনার কুয়াশা বের হইতেছে, হ্যাঁ এই যে তুষার বের হইতেছে, এই যে এই আইস।
প্রত্যেকটা ফ্রিজ তো ভাই চালায় রাখছিলেন, কুয়াশা বেরোচ্ছে, মানে আইসও চলে আসছে। আচ্ছা, কন্ডিশন কেমন?
অরিজিনাল সেটআপ আছে ভাই, অরিজিনাল সেটআপ আছে।
অরিজিনাল সেটআপ। দাম কেমন যাচ্ছে?
দাম দিচ্ছি আপনার 25,000 টাকা, বরাবর 5,000 ডিসকাউন্ট ভাই, আরো 2,000 ডিসকাউন্ট, 18,000 টাকা দিয়ে দিচ্ছি এই কন্ডিশনের ফ্রিজ।
ভিডিও দেখে আসলে 20, আরো 18-তে। আচ্ছা, পাশে একটা দেখি, এটা কি স্যামসাং এর RT40 model
স্যামসাং এর ফ্রিজ আপনার এটা না না না, এটা হচ্ছে আপনার 34, 34, হ্যাঁ 34, হ্যাঁ জেল পেড আছে, ইনভার্টার, হ্যাঁ হ্যাঁ, এটা দেবো আজকে ইনভার্টার ফ্রিজ স্যামসাং এর আজকে ধামাকা অফার ভাই, এটা মাত্র আপনার 27,500 টাকায়, আরো 1500 টাকা ডিসকাউন্ট পড়লো কত আপনার 16,000, আরো 1,000 ডিসকাউন্ট ভাই, 25,000 টাকা দিয়ে দিচ্ছি, আরো 1,000 ডিসকাউন্ট, 24,000 টাকা দিয়ে দিচ্ছি।
34। আচ্ছা, ভিতরে আবার একটা জেল পেটা হচ্ছে, জেল পেটের কাজ হচ্ছে দীর্ঘ সময় ঠান্ডা ধরে রাখবে। উপরে ডিপ, নিচে নরমাল। কন্ডিশন কেমন? কত? 27,500, 25,000 টাকায়, 24,000-এ। সাকিব ভাই, কি ফ্রিজ?
এই ভাই হচ্ছে থাইল্যান্ডের সিঙ্গার
সিঙ্গার, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
শিপের প্রোডাক্ট বলে যে ওগুলো, হ্যাঁ পকেট পকেট সব অল ওকে। আজকে ধামাকা অফার ভাই, 8,000, 7,500, 11,000-এ 11.5 সিফটি, 11,000 টাকায় ওয়ালটনের 11.5 সিফটি, পরে আছে আপনার 12 সিফটি ওয়ালটন 12,500 টাকা, 12,500 টাকা।
মানে 11,000 টাকায়, 12,500 টাকায়। কন্ডিশন কেমন আছে?
এখন পর্যন্ত মার্শাল্লাহ এখন রানিং আছে, কোনো প্রবলেম নাই। ধামাকা অফার ভাই, 8,000, 7,500, 11,000, 12,500।
ধামাকা অফারে। আচ্ছা ভাই, পাশে দেখি আপনার বেভারেজ ফ্রিজ, একটা দুইটা তিনটা, মানে একই মডেলের, মানে অ্যাভেলেবেল আছে।
আরো আছে, অ্যাভেলেবেল আছে, হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল আছে। একটা মডেল দেখাই, এটা হচ্ছে কঙ্কার ডাবল ডোর।
আচ্ছা, একটা একটু দেখাই দেন।
এই মডেলটা আপনার আমরা আমাদের কাছ দিয়ে যারা নেবেন এভারেজ প্রাইস বলে দিতে আসি মাত্র আপনার 50,000 টাকা এভারেজ প্রাইস। যার টু ডোরের ভিতর নিবে, আর সিঙ্গেল ডোরে একটা আছে, এই মডেলটা দেখেন, এটা যারা নেবেন তাদের জন্য অফার প্রাইস থাকবে বরাবর 30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা, ডবল ডোর হচ্ছে 50,000, সিঙ্গেল ডোর 30,000। প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
চালাই নেবে, যেটা ভালো লাগবে, যেটা ভালো লাগবে।
আচ্ছা ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
এগুলো হচ্ছে যে সব আপনার স্টকের ফ্রিজ, যারা আপনার কোম্পানি বন্ধ করতে আছে তাদের ফ্রিজ, আর হাউসের প্রোডাক্ট এবং স্টকের প্রোডাক্ট থাকে, আমাদের শোরুমের এক্সচেঞ্জ প্রোডাক্ট, মনে করেন দেখা গেছে বাসা বাড়ি চেঞ্জ করতে আসে, দেশের বাড়ি চলে যাবে, এসব প্রোডাক্ট। এবং আপনার দেখা গেছে কিছু ফরেনার হাউসের প্রোডাক্ট থাকে, এগুলো এইসব এভরিথিং, মানে সারা বাংলাদেশে যেসব ফ্রিজ এক্সচেঞ্জ হয় বা আপনার লড হয়, এগুলো সব আমাদের কাছেই আসে।
আচ্ছা, আপনারা নষ্ট ভাঙাচোরা ফ্রিজ এনে সাইডে তো বিক্রি করেন না,
না না না, আমাদের এই জায়গায় নষ্ট প্রোডাক্ট কিনি না আমরা শুধু শোরুমের অথরাইজ ব্র্যান্ড দিয়ে যে এক্সচেঞ্জের প্রোডাক্টগুলো রানিং মডেলগুলো তো দেখলেন আপনি, আর ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু রানিং চলতে আসে, আর কিছু বলার নাই।
কিনে নেন না? আচ্ছা, প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, আপনি একটা প্রোডাক্ট কিনবেন, যাচাই বাছাই করবেন না, অবশ্যই লোকেশন দেওয়া আছে, নাম দেওয়া আছে এবং আরো লোকেশন তো আমাদের ডিসক্রিপশনে আপনার নাম্বার দেওয়াই আছে।
সরাসরি কাস্টমার যদি আপনাদের শোরুমে আসতে চায়, আসার সুযোগ আছে? আপনাদের সঙ্গে যোগাযোগ করার আর ঠিকানার পরে বলি। আচ্ছা, আপনাদের সঙ্গে অর্ডার করতে চাই, অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের শুধু প্রোডাক্টের কুরিয়ার বিল আর প্রোডাক্টের আপনার যে দামটা থাকবে ওটা আপনার পুরো বাকি থাকবে, কন্ডিশনে যাবে।
মানে প্রোডাক্টের দাম লাগবে না, শুধু কুরিয়ার খরচ দিলে আপনারা 64 জেলা পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, কুরিয়ার খরচ দিবে অবশ্যই।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া।
যে জায়গা নেবে, ঢাকা থেকে আপনার শুরু হয়ে বাংলাদেশের যে প্রান্তে যাবে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের জেলা পর্যায়ে বলেন সদর পর্যায়ে যে জায়গা যায় প্রোডাক্ট ইনশাআল্লাহ ওই জায়গায় পাঠানো যাবে।
আপনারা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন?
আমাদের ঢাকার ভিতর তো সার্ভিস ওয়ারেন্টি আছে, ঢাকার বাইরে তো আমরা চাই সার্ভিস দিতে পারবো না ইনশাআল্লাহ, কিন্তু এতটুকু সাপোর্ট দিতে পারি কাস্টমারকে।
তারপর একটা সাপোর্ট দিতে পারবেন, কোনো সমস্যা হয় এক্সচেঞ্জ করার সুযোগ আছে, ব্যাক দেওয়ার সুযোগ আছে তো?
হ্যাঁ, সাপোর্ট দিব ইনশাআল্লাহ। আমার প্রোডাক্ট হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা আর নাম্বারটা বলে দেন।
আমাদের স্ক্রিনে দেওয়া তো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার থাকবে। তারপর আমাদের নাম্বার হচ্ছে 01775546177, এটা হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আরো একটা নাম্বার দেওয়া থাকবে, আপনার যেটা ইচ্ছা যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের এই মডেল যা দেখাইলাম এগুলো না থাকলেও আপনারা অন্য প্রোডাক্ট নিতে পারবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও কল করে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।